আমার নতুন একটি ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানালাম। তো পরের দিন দীঘাতে ব্রেকফাস্ট ছিল বিপি ইন্টারন্যাশনাল। লুচি, চিড়ের পোলাও, পাউরুটি, জ্যাম, বাটার, ডিম সিদ্ধ, ফল এবং জুস।
তো ভেবেছিলাম পুলে নামবো না, ভালো লাগছিল না ঠিক। শরীরটা কালকে রাত্রে ঘুম প্রপারলি মতন হয়নি। আমার একটা কি প্রবলেম জানো তো, মানে যদি কোনোভাবে জায়গা চেঞ্জ হয় আমার কেন যেন ঘুম আসতে থাকে না। তো অনেক রাত অবধি এরম সমস্যা হয়ে থাকে, ঘুম আসে না।
আমার সমস্যা হয়েছিল।
তো এমনি হোটেলটা খুবই ভালো, আমার তো আগের হোটেলের থেকেও ভীষণ ভালো লেগেছে বিপি ইন্টারন্যাশনাল। তো কিন্তু কোনো একটা কারণে ঘুম আসেনি। তো যাই হোক, তো এখন সুইমিং পুলে একটু নামবো, তোমাদেরকে দেখাতে থাকবো কি করি না করি। ওকে, চলো বাই। এখন বাজে বিকেল 4টে 4টে মতন বাজে। তো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এই হারটা কিন্তু পরবো না, জাস্ট ফটো তুলবো বলে পরেছি। প্রচণ্ড গরম সকালবেলার দিকে ছিল, এখন অনেকটা কিন্তু গরম কম আছে। তো এখন মোটামুটি সি বিচ বেশ হাওয়া, বেশ সুন্দর হাওয়া চলছে। তো আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, তবে একটু বাদেই সি বিচে যাবো, সি বিচের দিকটা যাবো, একটু মার্কেটের দিকটা যাওয়ার প্ল্যান আছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো বিকেলবেলায় না এইভাবে আমি আর ইভান কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে সময় কাটালাম। এত হাওয়া দিচ্ছিল, বিশ্বাস করবে না, প্রচুর হাওয়া ছিল। মানে ব্যালকনিতে যা কিছু শুকনো করবার জন্য দিয়েছিলাম সবই প্রায় উড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল।
এরপর দিগন্ত বিস্তৃত, হ্যাঁ, এরপর দিগন্ত বিস্তৃত সমুদ্র আমাকে হাতছানি দিল। সেদিনকার এত এত বেশি ঢেউ ছিল না, আমার যেন দেখতে দূর থেকে সমুদ্রকে দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, সমুদ্রে নামতেও ভালো লাগে, কিন্তু এরকম এত ঢেউয়ে বোধ হয় দূর থেকে সমুদ্রের সৌন্দর্যটা উপলব্ধি করাই বেশি শ্রেয় বলে আমি মনে করলাম। তো এই যা, ভীষণ ভালো লাগছিল প্রকৃতিকে এইভাবে উপলব্ধি করতে। মাঝে মধ্যে সব সময় তো দূরে যাওয়া পসিবল হয় না, মাঝে মধ্যে কাছ থেকেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে গিয়েও প্রকৃতিকে উপলব্ধি করা যায়। এই যে তোমরা জাস্ট দেখো ঢেউটার, ওখানকার পুলিশ সামনে কাউকে যেতে দিচ্ছিল না, এত প্রচণ্ড ঢেউ ছিল। এর থেকেও বেশি অনেক ঢেউ থাকে দীঘাতে, তবে পুরীর ঢেউ অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রাণবন্ত। তাও ঠিক আছে, দীঘার ঢেউও খারাপ না। তো এখানে আমি বসে বসে, এত হাওয়া ছিল, আমি বসে বসে চা খাচ্ছিলাম আর একটা রিলস বানিয়েছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই যে রিলসটা আমি তখন সেই সময় বানাচ্ছি। এত সুন্দর ঢেউ, মানে ভাবা যায় না কি উপলব্ধি করা, আর সমুদ্রের যে হাওয়া আছে সেটাকে উপলব্ধি করা, মানে এটা যে কী অনুভূতি যা তোমার কোনোভাবেই কোনো কৃত্রিম জিনিসপত্র মানে এসি ইত্যাদি এগুলো, পাখা এগুলো দিতে পারে না। প্রাণবন্ত সমুদ্র, এর যে কোথায় শুরু আর কোথায় শেষ তা কেউ কি বলতে পারে? তো এই যে পরের দিন সকালে আমরা আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, যেহেতু আমাদের মোটামুটি একটার সময় ট্রেন ছিল, আর আমরা বলা বাহুল্য আমরা গিয়ে বাড়িতে ফিরেছিলাম দীঘা স্পেশাল ট্রেনটিতে, যেটি কিনা সাঁতরাগাছিতে লাস্ট দাঁড়ায়, সাঁতরাগাছিতেই লাস্ট প্ল্যাটফর্ম। তো আমাদের সাঁতরাগাছিতেই নেমে যেতে হয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি করে বিপি ইন্টারন্যাশনাল থেকে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টেও অ্যাজ ইউজুয়াল যা যা ছিল তাই তাই। আর লাস্টবারের মতো হোটেলটাকে একটু দেখে এলাম। তো পরের বার ইচ্ছা অন্য হোটেলে ওঠার, যদি কোনো সময় দীঘা আসি। আর ডিসিশান নিয়ে নিয়েছি যে এই মুহূর্তে দীঘা না, এবার একটু পাহাড় হোক, অনেক তো সমুদ্র দেখা হলো, যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই একটু পাহাড়ও হবে। তো আর আমি এটা পুরোপুরি বিশ্বাস করি যে ঘোরা বেড়ানোটা না পুরোপুরি তোমার ভাগ্যের উপর নির্ভরশীল থাকে। কাছ থেকে কাছেও তুমি তোমার যদি ভাগ্য না থাকে তুমি যেতে পারবে না, এটা আমার পার্সোনাল বিশ্বাস। তো যাই হোক, অতঃপর লাস্টবারের মতো নিজেকে এবং হোটেলের অনুভূতি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই দীঘা প্ল্যাটফর্মে আমরা অলরেডি পৌঁছে গেছি। প্ল্যাটফর্মটা খুবই সুন্দর করেছে। এই যে আর একটা জিনিস দেখা, আমার প্রভু জগন্নাথের মন্দির এখানেও হচ্ছে। তো মোটামুটি যখন পুরীতে যেতে পারবো না, এখানে চলে আসার ইচ্ছা আছে। তো টাটা, বাই বাই দীঘা, ছোট্ট ট্রিপ, তুমি আমাদের ছোট্ট বন্ধু, মাঝে মধ্যেই চলে আসা যায় অন্তত তোমার কাছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।